তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন। তো আজ একটা বড় সাইজের রুই মাছ, রুই মাছটা রান্না করব। তো নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি দীপিকা, আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। স্কিপ করবেন না, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ও ভালো।
তো বন্ধুরা, ভিডিওটা দেখুন।
তো আজ একটা বড় সাইজের রুই মাছ, তো প্রথমবার
বড় সাইজের রুই মাছ, তো প্রথমবার এত বড় সাইজের রুই মাছ আমি রান্না করব। তো পুরো ভিডিওটা দেখুন, সাথে থাকুন। তো আজ নতুন স্টাইলে নতুনভাবে রান্না করবো। তো মাছটা পুরো তিন কেজি ওজন আছে। তো এই যে দেখুন, এই যে মাছটা অনেকটাই লম্বা। পুরো আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি কাটবো। আমি ধরতে পারছি না, তো ভার, কাটবো কী করে তাই এখন ভাবছি। না,
হাতটা সরা।
চারিখানে কাটতে হাত দেখাতে লাগে না,
টিভিতে হচ্ছে, টিভিতে হচ্ছে, কোন টিভিতে দিচ্ছে?
হুম
ফোনে দেখা যায়।
হুম হুম।
সেই আমার ভাই মনার বউ গেল। মধুমা মধুমা।
মাছটা শুধু ইয়েটা দেখ, হয় না তাই।
সেই কিছু করে খাই খাইতে খাইতে।
তো মাছটা আমার কাটা হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। তো খুব ভালো করে মাছটা আমি ধুয়ে এবারে নুন হলুদ মাখিয়ে নেব। তো দেখুন দুদিকে দু থালা মাছ হয়েছে প্রায়। তো আমি দুই দিকে দুটো পাত্রে তো প্রথমে নুন দিয়ে দিলাম, তো পরে হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো নুন হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। তো এই রুই মাছটা না একদম পুরো টাটকা জ্যান্ত একদম, দেখুন কত বড় বড় পিস হয়েছে আর পুরো তেল ভর্তি, প্রায় তিন কেজি ওজন মাছটা। তো আমি এই যে নুন হলুদ দিয়ে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এক এক করে আমি সব মাছগুলোই ভেজে নিলাম। তো অন্যদিকে আর একটা অন্য কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এইবার জিরেটা একটু লাল লাল হয়ে গেছে, তেলের মধ্যে আমি এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবারে রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভেজে নেব। তো এবারে আমি কিন্তু আঁচটা কমিয়ে রেখেছি, যেহেতু ভাজা। এবারে আমি আদা বাটাটা দিয়ে দেবো।
ভাজা হতে গেলে একটু
এই পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে আদা বাটাটা দিয়ে দেবো। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এই যে বাকি যে মশলাটা, তো এখানে আমার লঙ্কা আর সব রকম মশলা আমার দেওয়া আছে, জিরে ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি টক দই রেখেছি, টক দইটা দিয়ে দেবো। টক দইটা জল ঝরিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে টক দইটা দিয়ে দিলাম। আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি, না হলে না তাড়াতাড়ি লেগে যাবে, সেজন্য। তো খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো এবারে দেখুন মশলাটা প্রায় হয়ে এসেছে, মশলা থেকে পুরো তেল বেরিয়ে এসেছে, তো মানে এই মশলাটা আমার রেডি। তো ওপর থেকে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম।
দিয়ে আরও একটু কষিয়ে নেবো। তো এক চামচ, খুব বেশি দিলাম না। তো রুই মাছটা সবসময় সব রকমভাবে খেয়ে দেখি, তো আমি এটা অন্যরকমভাবে একটা অন্যরকম কালিয়া তৈরি করলাম, এটা আমার নিজস্ব স্টাইলে। তো আমি এবারে জলটা দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি ফুটিয়ে নেব।
হ্যালো বলো,
তো যতটা পরিমাণে আমি মাছ দেবো সে পরিমাণে জল দেবো।
হ্যালো।
খুব বেশি ঝোল করব না, সেই জন্য আমি খুব বেশি জল দিলাম না।
বললো বললো তুমি তো ভালো আছো।
তো এবারে জলটা দিয়ে আমি ফুটতে দেবো।
বলুন হ্যাঁ, কোন জায়গায় বলতে তাই দোকানে।
তো এই যে তরকারিটা ফুটে গেছে। তো এবারে আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। তো পুরো অনেকটাই মাছ, তো সব মাছগুলো দেবো না, কিছুটা মাছ রেখে দেবো।
টাটা কি টাটা দেখে না। হ্যাঁ।
তো এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। তো এই মাছটা দিয়ে এবারে আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো। তো এই যে তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। তো রুই মাছের কালিয়া আমার রেডি। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসটা আমি অফ করে দেবো, আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমার পুরানো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ এখানেই শেষ করলাম।